এ ভাই, এটার দাম কত?
এর দাম দেখতে হবে ভাইয়া,
আজকে সাফা কর্নারে চলে এসেছে মাইকেল জ্যাকসন, মার্কেট করতে চাচ্ছে।
এটা হবে আপনার 1999 টাকা।
কি দেখতেছো ভাইয়া?
এই যে পাঞ্জাবি দেখেছি 1999।
1999 কি চয়েস হচ্ছে? দুই একটা আরো দেখাবে নাকি?
হ্যাঁ, দুই একটা দেখাবি।
এ দেখেন পাঞ্জাবি দেখেন, আর দুই একটা। মাইকেল জ্যাকসন বলে কথা, সাফা কর্নারে আসছে।
এই যে নালটা দেখান, এই নালটা,
এই নালটা নাল।
নাল নাল
এই যে নাল ড্রেসের সাথে বনবি।
ও আচ্ছা আচ্ছা, বনবি নাল ড্রেসের সাথে নাল কালার মাইকেল, হ্যাঁ একবারে গর্জিয়াস টাইপ করা পাঞ্জাবি।
একদম এক্সেপশনাল,
এই পাঞ্জাবিটা কিনেছি, বাইরে দুটো হুন্ডা আছে তো, একটা লাকি কুপন পালেই হ্যাঁ, সেজন্য এই পাঞ্জাবিটা কিনেছি, 1500 টাকা দাম।
ও আচ্ছা, যদি পাওয়া যায়, হ্যাঁ যদি 1500 টাকা দাম।
1399।
কত টাকা পারচেস করলে আপনারা টোকেন দেবেন?
1000 টাকার উপর কিনলেই দিয়ে দিব।
1000 টাকার উপর কিনলে তো এটার দামই তো 1500। কি অবস্থা, কিনবেন কি কিনবেন না?
1500 হোক আর 5000 হোক, হুন্ডো নেওয়া লাগবে, সেজন্য মনে হয় এই ছাপা কমানোর আশা।
হুন্ডা নয় লিখবে। এ তাহলে দেন, এটা প্যাকেট করে দেন
হ্যাঁ, এটা প্যাকেট করেন।
আচ্ছা, নিচে কি হুন্ডা দেখা যাচ্ছে? রয়্যাল এনফিল্ড।
একটা স্কুটি আর একটা হলে ছেলে।
ছেলে এখানে।
তুমি তো অগের মতো করিচ্ছ, এইরকম করিচ্ছ, বিষয় কি?
মেয়ে কেরেডাই কোয়া পারিচ্ছে আর ছেলে কেরেডাই কোয়া পারিচ্ছে।
হ্যাঁ, ওটার সাথে আমার ম্যাচিং আছে।
ও আচ্ছা,
কোনটার সাথে?
এই স্কুটিটা,
মিস স্কুটি।
স্কুটি লিবি রে, মোটরসাইকেল।
ভালো ভালো, তোমার স্বপ্ন পূরণ হোক।
হুন্ডার নাম কি?
স্কুটি
স্কুটি।
না না, মিস স্কুটি।
ও আচ্ছা, তেল ছাড়া চলে।
না, এটা তেল ছাড়া চলে, মানে যে চার্জার করা লাগে।
আচ্ছা, তো তুমি ইয়া পাঞ্জাবি কিনেছো, এটার সাথে ট্রাউজার কিনবা না?
এবারে ভাইরাল প্যান্ট কিনবো একটা, না ভাইরাল প্যান্ট
জামাই প্যান্ট, জামাই প্যান্টই তো ভাইরাল এবার গাদা।
তুমি একটা কাজ করো, এ শোনো, তুমি একটা কাজ করো, তুমি যে এখন আসো হচ্ছে কি মাইকেল জ্যাকসন, তুমি একটা লেহেঙ্গা কেন?
মাইকেল জ্যাকসন না,
বেশ, প্যান্ট কিনবি, ভাইরাল জামাই প্যান্ট।
না না, উপরে থাকবে এই কোট, নিচে থাকবে লেহেঙ্গার যে ইয়ে, নাকি গো?
ঘটনা হচ্ছে পকেট কমা নিচে।
আরো বাইরে
এলে ডিজাইন
ও আচ্ছা,
এগুলো এক একটা হচ্ছে কি ডায়মন্ডের।
না।
প্যান্ট দেন, মাইকেল জ্যাকসনকে প্যান্ট দেন। সাফা কর্নারে কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন। সব ধরনের প্যান্ট আছে, ফর্মাল থেকে শুরু করে সব ধরনের কালারের প্যান্ট পাচ্ছেন। কোনটা নেবেন আপনি?
আমি যে একটা পাঞ্জাবি নিলাম, এটা রেখে দিচ্ছি, এখন প্যান্ট দেখবো।
প্যান্ট দেখেন, এখানে কিন্তু
ক্রাশ প্যান দিয়ে দিই, ক্রাশ ছেঁড়া ফাটা,
হয় এই যে দেখান, এটা অ্যাশ কালারটা, মানে ছাই কালারটা, ওই পাশেরটা এটা।
অ্যাশ কালারটা নিচ্ছে, ছাই কালার। ও আচ্ছা, অ্যাশ আর ছাই তো আমি জানি একই। আচ্ছা
এই যে প্যান্ট, আমার কোমর
এ ভাই, এ তোমার কোমর কত?
কমর যা আছে সমস্যা দিয়ে দিব।
শুনেন, কোমর যা হয় সমস্যা নাই, কিন্তু যে রঙের যে দড়ি আছে ওগুলো লাগাবো ভিতর দিয়ে
ও,
আচ্ছা, রঙের দড়ি লাগাবে।
রঙের দড়ি, সেটা কি লাইলন দড়ি?
মোটা করে রং করে যে মোটা দড়িটা।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস আছে আপনার 1450।
এটা কোন ব্র্যান্ডের প্যান্ট দিলেন?
China, China cotton.
China. Authentic কাপড় হবে না মাইকেল জ্যাকসনের ঠকাচ্ছেন?
না, মাইকেল জ্যাকসন লাভ করে তো।
আচ্ছা,
অন্য দোকানে 2200।
মাইকেল জ্যাকসনের লাভ কম নেবে।
কম নেবে।
হ্যাঁ হ্যাঁ, আরে এগুলো ব্র্যান্ড।
আচ্ছা, ডিসকাউন্ট দেবেন না?
10%।
10%। কি খবর, পছন্দ হয়?
হ্যাঁ, এটা আমার সাথে ম্যাচিং আছে।
ম্যাচিং আছে, নেবা?
দেন এই ম্যাচিং।
দেখি দেখি ধরে দেখো তো। ওয়াও, মাইকেল জ্যাকসন টিকটকার গেঞ্জি নিয়ে টিকটক করবে এখন।
এই টিকটক লেখা নাই তো,
এটা টিকটকের গেঞ্জি।
ও গেঞ্জি কিন্তু লেখা নাই এখনো। দাম রেট দেখেন
এটার দাম কত? দাম কত?
1000।
1100।
1000।
চলবে?
হ্যাঁ, তাহলে মনে হয় আরো সেই আনকমন।
আনকমন না? বাহ। আজকে কিন্তু সাফা কর্নারে উপচে পড়া ভিড় রয়েছে, তো আপনারা দ্রুত চলে আসবেন সাফা কর্নারে নতুন নতুন কালেকশন পারচেস করার জন্য। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা রয়েছে সাফা কর্নার। সাফা কর্নার আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে 56 পশ্চিম দক্ষিণ কর্নারে, এবং আমাদের পারচেসের নাম্বার 01713173015, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইন নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।